হাই সবাই, আমি ড্যাডি র্যামিক আজ তোমাদের সাথে আছি। আমি ব্লুইকে খুঁজতে যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এবার আমি একাই আছি কারণ অ্যাঞ্জেলিনার সর্দি লেগেছে। দুর্ভাগ্যবশত সে আজ আমাদের সাথে যোগ দিতে পারবে না এবং আমাকে ব্লুইকে খুঁজতে সাহায্য করতে পারবে না। যদি তোমরা জানো না ব্লুইকে, আমি বলছি এটি একটি অ্যানিমেটেড কার্টুন। ব্লুই বয়স ছয় বছর এবং সে তার পরিবারের সাথে ভ্রমণ করতে, বিভিন্ন গেম খেলতে এবং মজা করতে ভালোবাসে। আর আজ আমরা তাদের খুঁজে বের করতে যাচ্ছি। প্রতি সপ্তাহ এর শেষে ব্লুই এবং তার পরিবার বিকেল পাঁচটায় কোনো ফুটবল মাঠে জড়ো হয় এবং বিভিন্ন গেম খেলে। এই হলো ব্লুইয়ের পরিবার। তার মা চিলি, তার বোন বিঙ্গো এবং তার বাবা ব্যান্ডিট এবং ব্লুই সে নিজে। ব্লুই আমার একজন বন্ধু গত রবিবার তাদের আমার বাড়ির কাছে মাঠে দেখেছে। আমি এখন সেখানে যাচ্ছি এবং তাদের ফিল্ম করার চেষ্টা করব। আমি আশা করি তারা আবার সেই ফুটবল মাঠে থাকবে। আমি ড্রোন দিয়ে ভিডিও রেকর্ড করব এবং তাদের রিয়েল লাইফে তোমাদের দেখাবো। তাহলে কি বন্ধুরা, তোমরা কি আমার সাথে আসছো? চলো। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ড্রোন লঞ্চ করেছি। আমি এখানে একদম একা, এটা খুবই বিরক্ত লাগছে অ্যাঞ্জেলিনাকে ছাড়া। বন্ধুরা দেখো, আমরা জায়গায় পৌঁছে গেছি। এখানে দুটি পিচ আছে। আমি ভাবছি তারা কিভাবে এখানে আসবে, গাড়ি করে নাকি হেঁটে। চলো গাড়ি দেখি। দেখো একটা গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে। আহ না, এটা চলে গেল। ও, আরেকটা আসছে। ওয়েল, একজন লোক তার কুকুর নিয়ে হাঁটছে এবং কিছু ধূসর গাড়ি দ্রুত চলে যাচ্ছে রাস্তা দিয়ে। বন্ধুরা, তাদের গাড়ির কি রঙের হতে পারে তোমরা কি ভাবছো আমাকে জানাও। হয়তো নীল। এই ধূসর গাড়ি এদিকে আসছে, এটা কি তাদের হতে পারে? হ্যাঁ, একটি পাখি গাড়ির উপর দিয়ে উড়ে গেল, এটা হয়তো তারা। আহ, আমি ড্রোনটি সময় মতো ঘুরাতে পারছি না। একটি গাড়ি দেখতে পাচ্ছি, একটি কালো গাড়ি আসছে। না, সেটা চলে গেল। এটা কি এদিক দিয়ে আসতে পারে? এটা কি অদ্ভুত পিচ? এটা একদম পরিত্যক্ত এবং সবকিছু ছড়ানো ওই জায়গায়। আমি এখানে এখন কিছুই দেখতে পাচ্ছি না, একটি খালি পিচ। আ দেখো, কেউ সেখানে দাঁড়িয়ে আছে। এটা কি ব্লুই? এটা একটা ঘোড়া। এই ঘোড়া এখানে কি করছে? ও, এটা একা নয়, এর পিছনে আরো কয়েকটি ঘোড়া দাঁড়িয়ে আছে। আমি এই ঘোড়ার কাছে যাব, আমি তাকে ভয় পেতে চাচ্ছি না। হাই, তুমি কি দেখতে পাচ্ছ? আমার মনে হয় এটা আমার দিকে খেয়ালই করছে না। হয়তো তুমি ব্লুইকে খেয়ে ফেলেছো। হ্যাঁ ঠিক আছে, চলো আরো দূরে যাই। আমি ব্লুইকে পরিবারকে দেখতে চাই, তাদের এখানে কোথাও থাকা উচিত, আমি নিশ্চিত। যদি তোমরা কিছু দেখো দয়া করে কমেন্টে লিখো, কারণ আমি কিছু মিস করতে পারি বা খেয়াল নাও করতে পারি। এটা অন্য পিচ, কেউ একটি বল নিয়ে খেলছে, আমি নিশ্চিত নই। আমাকে মনে হয় তার কাছে যেতে হবে। কিছু বন্ধু বল নিয়ে খেলছে, পা দিয়ে বল কিক করছে বলে মনে হচ্ছে। তাদের গোলও আছে। তোমরা কি ব্লুইকে দেখেছো? তারা বলটি নামিয়ে রেখেছে এবং এখন এটি নাড়াচাড়া করছে। আসলে তাদের বলটা একটু ছোট। এখানে তারা কি খেলছে তা পরিষ্কার নয়। ওয়েল, তাদের সামনে একজন সামনে দৌড়ালো। ওহ, তারা হার্লি ব্যবহার করছে। ঠিক আছে, চলো এগিয়ে যাই। গাড়িগুলো এলাকায় ঢুকছে, তারা হয়তো বা তারা এই দিকে আসতে পারে। ঠিক আছে, লোকগুলো কি ইশারা করছে?
তারা হাত নাড়াচ্ছে, কিছু ধূসর গাড়ি বেরিয়ে যাচ্ছে। Bye bye. এটা নিশ্চিতভাবে ব্লুই নয়, গোলপোস্ট সেখানে আছে আর বন্ধুরা চারপাশে দৌড়াচ্ছে। আমি এখানে সবকিছু এক্সপ্লোর করব, তাই আমার সাথে থাকো এবং আমাদের চ্যানেল anglikosik ফলো করো বন্ধুরা। শুধুমাত্র তোমাদের সাহায্যে আমরা ব্লুইয়ের পরিবারকে খুঁজে পাবো আর অ্যাঞ্জেলিনা দ্রুত সুস্থ হয়ে উঠবে। ঠিক আছে, ব্লিচার্সে কিছু আছে মনে হচ্ছে না। সেখানে না ব্লুই না কোনো মানুষ, শুধু একাকিত্ব এবং নিস্তব্ধতা। এই পিচটি কেন ব্যবহার করা হচ্ছে না? শুধু দুইজন ছেলে এখানে ঘোরাঘুরি করছে। এগুলো পিচ, আমি কাছেই আছি। ওখানে আমার গাড়ি আছে। ওই চলো সামনে উড়ে যাই। ওখানে দোকানের পার্কিং লট, হয়তো আমরা সেখানে তা দেখতে পাবো। দাঁড়াও বন্ধুরা, আমার ড্রোনে কি সমস্যা হচ্ছে? ফুহ, না সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা এগিয়ে যাচ্ছি। একটি নীল গাড়ির পার্কিং লটে ঢুকলো। অনেক গাড়ি আছে, কিন্তু এইটা আমার কাছে একটু অদ্ভুত লাগছে। আর একটি গাড়ি এসেছে, এর যাত্রীরা বের হয়ে গেছে এবং চলে গেছে। এদিকে নীল গাড়িটি শুধু দাঁড়িয়ে আছে এবং কেউ বের হচ্ছে না। কেউ ভিতরে কি আছে? কেউ বেরিয়ে থাকলে কেন বের হচ্ছে না? তুমি কি ভিতরে ব্লুই? হ্যাঁ, ভেতরে কেউ আছে। আমি কাউকে নাড়াচাড়া করতে দেখতে পাচ্ছি। আমাকে সাবধানের সাথে কাছে যেতে হবে। আমি সাবধানে ড্রোনটি ঘোরাবো। ওয়েল, এত গাড়ি আছে। ব্লুই এবং তার পরিবার এই গাড়িতে থাকতে পারে হয়তো। আরও একটি নীল গাড়ি আছে। অপেক্ষা করো, নিচে কিছু নাড়াচাড়া করছে দেখতে পাচ্ছি। দেখো, হেই, দরজা খুলে গেছে, ওরা এসেছে। দেখো, ব্লু এর পরিবার গাড়ি থেকে বেরিয়ে এসেছে। ওরা ওখানে। ব্লুই, তার বোন বিঙ্গো, বাবা নাম ব্যান্ডিট এবং তাদের মা চিলি। সে বড় এবং বাদামি রঙের। ব্লুইয়ের বোন বিঙ্গো বাদামি কিন্তু ছোট। ব্লুই নীল রঙের এবং সে পুরোই নীল। তার বাবা ব্যান্ডিট, মা বিঙ্গো, বোন চিলি এবং ব্লুই নিজে মাঠের দিকে যাচ্ছে। দেখো, ওরা একদম আমার কাছাকাছি চলে আসছে। আমি সময় মতো ঘুরতে পারছি না, ড্রোনটি ঠিক মতো ঘুরছেও না। আমার নতুন একটি ড্রোন কিনতে হবে যা দ্রুত ঘুরতে পারে। কিন্তু হায় আমার ভাগ্য, এটা খুবই ধীর। এখানে দেখো, ডান দিকে ক্রসিং রোডটা দেখতে পাচ্ছ? আমার গাড়ি বেড়ার সামনে পার্ক করা আছে এবং আমি এখন ভেতরে বসে আছি। ওরা এদিকে আসছে। ওরা সম্ভবত সেই মাঠে গিয়ে কিছু গেম খেলবে। সম্ভবত আমার এটা উচিত হবে না যে ওরা আমাকে লক্ষ্য করে, অথবা এটা কোনো সমস্যা নয়। আমি সত্যি জানি না বন্ধুরা। এক মিনিট অপেক্ষা করো। আমি দেখতে পাচ্ছি তাদের। দরজাটি খুলে দেখাবো। ওরা আসছে, দেখতে পাচ্ছ? বেড়ার ভেতর দিয়ে ওরা ওইদিকে গেল। তোমাদের কি মনে হয় বন্ধুরা, আমি কি ওদের পেছনে অনুসরণ করব নাকি শুধু ড্রোন দিয়ে তাদের গুপ্তচর বৃত্তি করব? ওরা ওখানে। ঠিক আছে, আমি বুঝতে পারছি যে পেছন থেকে ওদের দেখতে খুব সন্দেহজনক। আমি চাই না যে ওরা আমাকে লক্ষ্য করুক। আমরা শুধু ওপর থেকে ওদের দেখব। ওরা কোথায় যাচ্ছে? ওরা কি লক করা এলাকায় ঢুকছে? মা কোনো কারণে একা চলে গেল। সে কি করছে?
সে বেঞ্চে বসে বিশ্রাম নিচ্ছে, আর বাকিরা কোথায় যাচ্ছে? হেই, তোমরা এত দ্রুত কোথায় দৌড়াচ্ছ? কোথায়? ও, ওরা মাঠের দিকে যাচ্ছে। পুরো পরিবার কিছু গেম খেলতে যাচ্ছে। আমি ভাবছি তারা কোন ধরনের খেলা পছন্দ করে। ঠিক আছে, আমি কাছে একটু উড়ে দেখব। ওরা কিছু কাককে উড়িয়ে দিল। বাবা একটি বল বের করলো। সে ব্লুই এবং বিঙ্গোর দিকে বলটা ছুড়ে দিল। ওরা বলের পিছনে দৌড়াচ্ছে। সে এত দূরে ছুড়ে দিল। কে প্রথম হবে? ব্লুই প্রথমে এলো। সে বলটা নিল। সে এটা নিয়ে কি করবে? সে শুধু বলটা নিচ্ছে। বিঙ্গো অসন্তুষ্ট, কারণ সে ব্লুইর সাথে তাল মেলাতে পারেনি। ওর বাবা ফিরে যাচ্ছে তাদের বাবা ব্যান্ডির দিকে। আমি ড্যাডি রেমিক, যদি তোমরা ভুলে যাও। ও, সে বলটি এত জোরে মারলো এবং বাবা ধরে ফেললো। হে ভগবান, দেখো বাবা আবার বলটি ছুটতে যাচ্ছে। এবং আসো বাবা, কি এটা একটা মেরেছে, বলটা এত দূরে উড়ে গেল। দেখো ব্লুই কোথায়? বিঙ্গো তাকে ওভারটেক করতে শুরু করলো। কে এবার দ্রুত হবে? বিঙ্গো বলটা প্রথমে পেলো। তাদের স্কোর এখন এক এক, ড্র। আমি এখন আরো আগ্রহ নিয়ে খেলা দেখছি, তারা খেলতে থাকছে। এখন মা কি করছে দেখা যাক। তাদের মা চিলি কোথায় বসে আছে? সে চিলি, সে মানে সে চিল করছে। চিল মানে রিল্যাক্স করা, ঠিক চিল আউট, অপেক্ষা করো। সে কোথায়? ও দাঁড়াও, আমি বুঝতে পারছি না সে কোথায়। সে অন্য বেঞ্চে চলে গেছে। সে যা করছে তা হলো চিল আউট। বাবা আবার বলটি মারলো। হে আমার ভগবান, এবার বলটি এত দূরে উড়ে গেল, এই মাঠ এবং রাস্তার বাইরে। বলটা একদম আমার কাছাকাছি। এখানে দেখো, আমি বলের পাশে, এখানে গাড়ি, সেই বেড়া এবং রাস্তা, আমি একদম সেখানে। বন্ধুরা, ব্লুই প্রথম বলটা নিল, মানে স্কোর এখন দুই এক। তবে সম্ভবত আমি তাদের মাকে দেখতে যাওয়ার সময় তারা আরও খেলেছে। যাই হোক, আমার একটা আইডিয়া আছে। এটা আমার কাছে বেশ অসাধারণ মনে হচ্ছে বন্ধুরা। যদি বাবা ব্যান্ডিট একই শক্তিতে বলটা মারে এবং এটা আমার পাশে পড়ে, আমি ওদের আগে বলটা নেওয়ার চেষ্টা করব। তোমরা এই আইডিয়ার সময় কি মনে করো বন্ধুরা? আমরা কেন তাদের সাথে স্ট্রিক খেলবো না বন্ধুরা? মূল বিষয় হলো বাবা ব্যান্ড এত জোরে মার দেওয়ার জন্য অপেক্ষা করা, যাতে আমি বলটা পেতে পারি। তোমরা নিশ্চয়ই তা দেখবে, ঠিক আছে? তাই তারা বলটা বাবাকে ফেরত দিল। আসো বাবা বান্ডিট, বলটা মারো। ও এবারে এত ভালো মারা হলো না। আসো বিঙ্গো, ব্লুই এর আগে যাও। দেখো ব্লুই তাকে ওভারটেক করলো। বিঙ্গো, বিঙ্গো, না, শেষ পর্যন্ত ব্লুই দ্রুত ছিল। বিঙ্গো বলটা ধরার চেষ্টা করেছে, কিন্তু সে তাকে দিচ্ছে না। সে এখন বাবার দিকে দৌড়াচ্ছে। দেখো বিষয়টা কি হচ্ছে। সে বলটা বাবাকে দিল। আসো বাবা, বলটা এত জোরে মারো, আসো দয়া করে। হুররে, কি একটা মার! দেখো বন্ধুরা, বলটা কোথায় উড়ে গেল, আমি এটা দেখতেও পাচ্ছি না। এটা সম্ভবত এখানে কোথাও মুহূর্তে এসেছে। বন্ধুরা, বলটা কোথায় উড়ে গেল আমি এটা দেখতেও পাচ্ছি না। এটা সম্ভবত এখানে কোথাও মুহূর্তটি এসেছে। বন্ধুরা, আমি বলের দিকে যাচ্ছি, এসো আমার সাথে বন্ধুরা। আমি যত দ্রুত পারি বলের দিকে যাচ্ছি। আমি পেয়েছি বন্ধুরা, এই আমি পেয়েছি বন্ধুরা। হেই ড্রোন, আমি এখানে। এখন দ্রুত গাড়িতে ফিরে যাই বন্ধুরা। <laughs> ওরা আমাকে দেখার আগে এটা খুব উত্তেজনাপূর্ণ মুহূর্ত বন্ধুরা। <laughs> আমি ফিরে এসেছি, আমি বলটা নিয়ে এসেছি। আমার ড্রোন দিয়ে ওদের দেখবো যে তারা কি করছে। ড্রোনটি এখন আকাশে আছে। এসো বন্ধুরা, দেখা যাক। ওরা বলটা খুঁজছে, ওরা পাচ্ছে না। মানে ওরা আমাকে লক্ষ্য করেনি। ভাগ্যবান ওরা অথবা আমি, আমি নিশ্চিত নই এই অবস্থায় কে বেশি ভাগ্যবান। আমি। উপস, সে আমার দিকে তাকাচ্ছে। আহ, ব্লুই এবং বিঙ্গো আমাকে দেখে ফেলেছে। মনে হচ্ছে তারা বলটি দেখেছে। আমি এখন কি করব বন্ধুরা? আমি এত দ্রুত ড্রোনটি ফিরিয়ে আমার দিকে উড়িয়ে নেব। আমি আশা করি তারা বুঝতে পারেনি যে এটা আমি। দ্রুত আসো, দ্রুত গাড়িতে ফিরে আসো। আমি যত দ্রুত পারি তা করব। ওরা কাছেই, ড্রোনটি এখানে। আসো আসো। আমার কাছে বল আছে, আমি তা থেকে দৌড়ে পালিয়েছি। তোমাদের মতামত কি বন্ধুরা? তোমরা কি বলো, আমি ভালো করেছি না খারাপ করেছি? কমেন্টে লিখো। আমার কি করা উচিত ছিল? যদি তোমরা ভিডিওটি পছন্দ করো তাহলে লাইক দিতে ভুলো না এবং আমার চ্যানেল anglikosik ফলো করো। অ্যাঞ্জেলিনা শীঘ্রই সুস্থ হবে, তারপর আমরা পরবর্তী এপিসোড ফিল্ম করবো যদি তোমরা চাও। কমেন্টে লিখো give us the next episode এবং আমরা ব্লুই এবং তার পরিবার সম্পর্কে পরবর্তী এপিসোড রেকর্ড করব। হয়তো আমি তাদের বলটি ফেরত দিব অথবা তা কোনো মজার আইডিয়া নিয়ে আসবো। বন্ধুরা, আমাদের চ্যানেল ফলো করো, শীঘ্রই দেখা হবে। Bye bye, love you, love you guys.